আমার স্বামী আমার ও আমার দুই বাচ্চাকে ছেড়ে এই দেশেরই আর একজন মহিলাকে নিয়ে ঢাকায় অবস্থান করছে, দীর্ঘদিন ধরে সংসার করেন।
আমার স্বামী আমার ও আমার বাচ্চাকে ছেড়ে এই দেশেরই আর একজন মহিলাকে নিয়ে ঢাকায় অবস্থান করছে দীর্ঘদিন ধরে সংসার করেন।
সেই স্বামীটার দুনিয়াতে কি হবে ও আখেরাতে কি হবে?
সেই স্বামীটার দুনিয়াতে কি হবে, আখিরাতে কি হবে, বউটার দুনিয়াতে কি হবে, আখিরাতে কি হবে?
বউটার দুনিয়াতে কি হবে, আখেরাতে কি হবে? অত্যন্ত মর্মাহত একটা প্রশ্ন, অত্যন্ত কষ্টের একটা প্রশ্ন, তাই না?
অত্যন্ত মর্মাহত একটা প্রশ্ন, কষ্টের একটা প্রশ্ন।
মনে রাখার চেষ্টা করবেন, আল্লাহ আপনাকে পুরুষ করে পাঠিয়েছে, তাই আপনি পুরুষত্ব দেখাবেন না।
মনে রাখার চেষ্টা করবেন, আল্লাহ আপনাকে পুরুষ করে পাঠিয়েছে, তাই আপনি পুরুষত্ব দেখাবেন।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আল্লাহ আপনাকে পুরুষ করে পাঠিয়েছে, তাই আপনি পুরুষত্ব দেখাবেন না।
আল্লাহ আপনাকে পুরুষ করে পাঠিয়েছে, তাই আপনি পুরুষত্ব দেখাবেন না।
যদি আপনি দুইটা বিবাহ করেন, ইসলামে জায়েজ আছে, তবে বাজারে যাওয়ার সময় দুইটা ব্যাগ নিয়ে যেতে হবে।
যদি আপনি দুইটা বিবাহ করেন, ইসলামে জায়েজ আছে, তবে বাজারে যাওয়ার সময় দুইটা ব্যাগ বড় স্ত্রীর জন্য যেটা নিয়ে আসবেন, ছোট স্ত্রীর জন্য সেটা নিয়ে আসতে হবে।
বড় স্ত্রীর জন্য যেটা নিয়ে আসবেন, ছোট স্ত্রীর জন্য সেটা নিয়ে আসতে হবে। মনে থাকবে ইনশাআল্লাহ।
থাকবে ইনশাআল্লাহ।
বিবাহ করার পরে আপনি চারটা পর্যন্ত বিবাহ করতে পারেন, তবে আপনি যে মানের খাবেন তাদেরকে সেই মানের খাওয়াতে হবে, আপনি যে মানের পড়বেন তাদেরকে সেই মানের পড়াতে হবে, আপনি যে মানের বিছানায় থাকবেন তাদেরকে সেই মানের বিছানায় থাকতে হবে।
বিবাহ করার পরে আপনি চারটা পর্যন্ত বিবাহ করতে পারেন, তবে আপনি যে মানের খাবেন তাদেরকে সেই মানের খাওয়াতে হবে, আপনি যে মানের পরবেন তাদেরকে সেই মানের পড়াতে হবে, আপনি যে মানের বিছানায় থাকবেন তাদেরকে সেই মানের বিছানায় থাকতে হবে।
চারজন স্ত্রীকে একই মানের সিস্টেমে, একই মানের খাদ্যের, একই মানের কাপড় চোপড়, একই মানের আসবাবপত্র এবং একই ভালোবাসা দিয়ে যদি আপনি গ্রহণ করতে পারেন তো বিয়ে করবেন, যদি গ্রহণ করতে না পারেন তো আপনি বিয়ে শাদী চারটা করবেন না বা দুইটা করবেন না।
চারজন স্ত্রীকে একই মানের সিস্টেমে, একই মানের খাদ্য, একই মানের কাপড় চোপড়, একই মানের আসবাবপত্র এবং একই ভালোবাসা দিয়ে যদি আপনি গ্রহণ করতে পারেন তো বিয়ে করবেন, না পারেন তো আপনি বিয়ে শাদী চারটা করবেন না বা দুইটা করবেন না।
কেন? এটা কিন্তু অনেক জঘন্যতম অপরাধ, এটা বান্দা কেন্দ্রিক পাপ।
কেন? এটা কিন্তু
আপনার স্ত্রী আপনাকে ক্ষমা না করলে আপনি জান্নাতে যেতে পারবেন না।
ক্ষমা না করলে আপনি জান্নাতে যেতে পারবেন না।
কেন? আপনি আপনার স্ত্রীকে ঠকিয়েছেন। এই জন্য বোন, আপনার জন্য নসিহা করতে চাই, আপনি ধৈর্য ধারণ করবেন, আপনি স্বামীর সাথে কথা বলবেন।
এই জন্য বোন, আপনার নসিহত করতে চাই,
যদি তিনি ফিরে আসতে চায় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি তিনি দিনে ফিরে আসতে চায় তো আলহামদুলিল্লাহ, যদি ফিরে না আসে তাহলে আপনি তার কাছ থেকে আপনার বাবার মাধ্যমে খোলা তালাক চেয়ে অন্যত্র বিবাহ করে সংসার করতে পারেন।
চাই আপনি তার কাছ থেকে বাবার মাধ্যমে খোলা তালাক করে সংসার করতে পারেন।
আর পুরুষ যিনি এই মহিলাকে ঠকিয়েছেন বা এমন পুরুষ যারা আছেন যারা প্রবাসে গিয়ে দুইটা তিনটা বিবাহ করে সংসার করেন, একজনের খোঁজ নেন আরেকজনের খোঁজ নেন না, একজনের টাকা পাঠান আরেকজনের টাকা পাঠান না, একজনের দেখভাল করেন আরেকজনের দেখভাল করেন না, একজনের বেশি সন্তান একজনের কম সন্তান, একজনকে কষ্ট বেশি দেন একজনকে কষ্ট কম দেন, যদি বিষয়টা এমনটা হয় তাহলে যাকে কষ্ট বেশি দিচ্ছেন এবং যাকে কষ্ট কম দিচ্ছেন বিচার হবে কিয়ামতের মাঠে, আপনি জবাব না দিয়ে জান্নাতে যেতে পারবেন না।
আর পুরুষ যিনি এই মহিলাকে ঠকিয়েছেন, এমন পুরুষ যারা আছেন যারা প্রবাসে গিয়ে সংসার করেন, একজনের খোঁজ নেন একজনের বেশি সন্তান, কষ্ট কম দেন, বিষয়টা এমনটা হয় তাহলে যাকে কষ্ট বেশি দিচ্ছেন এবং যাকে কষ্ট কম দিচ্ছেন, না দিয়ে জান্নাতে যেতে পারবেন।
এজন্য বিবাহ করার আগে অবশ্যই ভাবতে হবে, যদি আপনি সমতা বজায় রাখতে না পারেন তাও আপনি দুইটা তিনটা বিবাহ করবেন না।
হবে যদি আপনি না পারেন তো আপনি
আর বোন, আপনি ধৈর্য ধারণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উত্তম বিনিময় দান করবে।
আর বোন, আল্লাহ রাব্বুল আলামিন
আর তিনি যদি বেশি দরিদ্র অসহায় হয় তাহলে এলাকার যারা মুরব্বীরা আছেন আপনারা তাকে চেষ্টা করবেন সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ।
আর অসহায় হয় আছেন, তাকে চেষ্টা করবেন সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ।